হরে কৃষ্ণা। আজ পবিত্র শয়নী অথবা দেবশয়নী অথবা হরিশয়নী একাদশী। আষাঢ় মাসের শুক্লপক্ষে এই একাদশীতেই ভগবান নারায়ণ যোগনিদ্রায় গমন করেন এবং কার্তিক মাসের উত্থান একাদশীতে তিনি জাগ্রত হয়। এই 4 মাস চাতুর্মাস ব্রত পালন করা হয়। মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে বাসুদেব, আষাঢ় মাসের শুক্লাপক্ষের একাদশী কি নামে প্রসিদ্ধ এবং এর মহিমাই বা কি? ভগবান শ্রীকৃষ্ণ বললেন, ভবিষ্যোত্তর পুরাণে ব্রহ্মাদেব নারদকে এই ব্রত মাহাত্ম্য কীর্তন করেছিলেন। এখন আমি আপনার কাছে বর্ণনা করছি, তা শ্রবণ করুন। ব্রহ্মাদেব নারদকে বললেন, হে নারদ, যে ব্যক্তি একাদশী ব্রত পালন করেন না সে ব্যক্তি নরকগামী হন। এই একাদশী ব্রতের মতো পবিত্র ব্রত আর পৃথিবীতে নেই। ভগবান ঋষিকেশের উদ্দেশ্যে এই ব্রত পালন করা হয়। এই ব্রত সম্বন্ধে এক মঙ্গলময় পৌরাণিক কাহিনী বর্ণনা করা আছে, যা এখন আমি বর্ণনা করছি। বহু বছর পূর্বে সূর্যবংশে মান্ধাতা নামে এক সত্যপ্রতিজ্ঞ এবং মহাপ্রতাপশালী রাজর্ষি রাজা বাস করতেন। তিনি তার প্রজাদের সন্তানের মতো লালন পালন করতেন। তার রাজ্যে কোনো প্রকার রোগ ব্যাধি, দুর্ভিক্ষ, রোগ পীড়া কোনো কিছুই ছিল না। কিন্তু দৈব দুর্বিপাকে 3 বছর যাবৎ তার রাজ্যে কোনো রকম বৃষ্টিপাত হয়নি। এর ফলে দেবতাদের উদ্দেশ্যে উচ্চারিত স্বাহা স্বধা মন্ত্র উচ্চারণ বন্ধ হয়ে যায়, ক্রমশ বেদ পাঠও বন্ধ হয়ে যায়। তখন প্রজারা মহারাজের কাছে এসে বলতে লাগলেন, মহারাজ, আমাদের কথা শুনুন। জলের অপর নাম নার এবং এই জলে ভগবানের নিবাস, তাই ভগবানের আর এক নাম নারায়ণ। তিনি মেঘরূপে বৃষ্টি বর্ষণ করে অন্ন উৎপাদন করে, সে অন্ন খেয়েই প্রজারা জীবন ধারণ করে। কিন্তু আজ এই অন্নের অভাবে প্রজারা বিনষ্ট হচ্ছে। কৃপাপূর্বক আপনি কিছু করুন। মহারাজ বললেন, তোমরা যথার্থ বলেছ, বৃষ্টি থেকে অন্নের উদ্ভব এবং এই অন্ন খেয়েই প্রজারা জীবন ধারণ করে। কিন্তু এই অন্নের অভাবে আজ আমাদের প্রজারা বিনষ্ট হচ্ছে এবং রাজার দোষেও রাজ্য নষ্ট হয়। কিন্তু আপাত দৃষ্টিতে আমি আমার কোনো দোষ খুঁজে পাচ্ছি না, তাও আমি এর নিবারণের জন্য কোনো উপায় বের করব। তখন মহারাজ ব্রহ্মাকে স্মরণ করে রাজ্য থেকে সৈন্যসহ বের হলেন এবং বিভিন্ন মুনি ঋষির আশ্রমে ঘুরতে লাগলেন। ঘুরতে ঘুরতে তারা এক মুনির আশ্রমে উপস্থিত হলেন। তিনি হলেন ব্রহ্মার তেজস্বী পুত্র ঋষি অঙ্গিরা। ঋষি অঙ্গিরাকে দেখা মাত্রই রাজা তার চরণ সেবা করতে লাগলেন এবং ঋষিকে এই বনে আসার কারণ সবিস্তারে বর্ণনা করলেন। ঋষি তখন সবকিছু জেনে ধ্যানস্থ হলেন এবং বললেন, এটি সত্য যুগ, এই যুগে সবাই বেদ পরায়ণ এবং একমাত্র ব্রাহ্মণরাই তপস্যা করতে পারে। কিন্তু তোমার রাজ্যে একজন শূদ্র তপস্যা করছেন, এই কারণেই তোমার রাজ্যের এই দুর্দশা। ওই শূদ্রকে হত্যা করার মাধ্যমে তুমি এর থেকে পরিত্রাণ পেতে পারো। তখন মহারাজ বললেন, হে ঋষিবর, আমি কেমনে একজন নিরপরাধ তপস্যাকারী ব্যক্তিকে হত্যা করব? আপনি অন্য কোনো ব্যবস্থা আমাকে বলুন। তখন ঋষিবর বললেন, আষাঢ় মাসের শুক্লপক্ষের শয়নী একাদশীর কথা। এই ব্রত প্রভাবে অবশ্যই তোমার রাজ্যে বৃষ্টিপাত হবে।
তখন ঋষিবরকে প্রণাম করে সে তার রাজ্যে ফিরে এলো এবং প্রজা এবং পরিবার বর্গ সহ তিনি এই শয়ন একাদশী পালন করলেন। ব্রতভাবে তার রাজ্যে প্রচুর বৃষ্টিপাত হলো এবং সেই বৃষ্টি থেকে অন্ন খেয়ে প্রজারা সুখী হলো। তাই সকলেরই এই পবিত্র এবং সর্বপুণ্য প্রদায়নী একাদশী পালন করা কর্তব্য। হরে কৃষ্ণা।